এই যে আব্দুল্লাহ কিন্তু চিকেন ফ্রাই চলে এসেছে। আব্দুল্লাহ নাও খাও, যার যার চিকেন ফ্রাই শেষে খেয়ে ফেলো। আর আমরা কিন্তু কোল্ড কফি অর্ডার করছি, কোল্ড কফিটাও কিন্তু চলে এসেছে।
সস হয়েছে। তুমি তুমি এনাই করো, তোমার খাওয়াই দেবো কি? নিচে বলো, আচ্ছা বলো,
কোল্ড কফিটাও খুব সুন্দরভাবে চলে এসেছে।
আচ্ছা বলো,
কোল্ড কফি কিন্তু আমরা অর্ডার করছি। আর চিকেন ফ্রাই, বাচ্চারা কিন্তু অন্য কিছু খাইতে চায় না, চিকেন ফ্রাইটা পছন্দ করে।
রাইস করে নিচে দাও।
আব্দুল্লাহ চিকেন ফ্রাইটাই অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে আসলে খেতে চায়, এর জন্য আমরা চিকেন ফ্রাইটাই মানে অর্ডার করতে হয়। আব্দুল্লাহর সাথে কিন্তু আমরাও চিকেন ফ্রাই খাওয়ার জন্য অর্ডার করে ফেলি। আব্দুল্লাহ খাও, হ্যাঁ কেমনে খাইবা? এখন কিন্তু আমরা খেয়ে বলবো খাবার কেমন হয়েছে। আসলে কিন্তু খাবারটা খুবই ভালো হয়েছে। আমরা গেছের সপ্তাহে কিন্তু এসেছিলাম, চিকেন ফ্রাই স্পেশালিভাবে বানাই দিচ্ছে। আমার কাছে কিন্তু ভালোই লাগছিল, পরে কিন্তু এটা গ্যাস্ট্রিকের সমস্যা করছিল। আসলে এটা অনেক কুরকুরা করে ভাজা হয়ে গেছে। আবার রেস্টুরেন্টে পোড়া তেল হয়তো দিয়েছিল, মানে ভালো হয় না, কিন্তু আজকের এটা কিন্তু খুবই ভালো, ফ্রেশ, খুবই মজাদার, খুব সুন্দর একটা গ্রান চলে আসতেছে, খুবই ভালো লাগতেছে। আর এখানে কিন্তু ফুলকপি দিচ্ছে, ফুলকপিটা দেখবো টেস্ট করে এটা কেমন স্বাদ হয়েছে।